নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি জানেন তিরুপতি বালাজি মন্দিরে যে মূর্তি স্থাপিত রয়েছে সেটি প্রকৃত ভগবানের মূর্তি? অর্থাৎ এই মূর্তি কেউ কোনোদিনও নির্মাণ করেননি, বরং এই মূর্তি স্বয়ং প্রকট হয়েছিল। আপনারা কি জানেন এই মন্দিরে বিরাজমান ভেঙ্কটেশ্বর স্বামীর মূর্তিতে যে কেশ দেখা যায় তা একদম আসল? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ভারতের এমন এক মন্দিরের বিষয়ে যেখানে ভগবান স্বয়ং বিরাজমান। সেখানে আপনি যদি এই মন্দিরের রহস্যগুলিকে একবার শুনে নেন তাহলে আপনিও মানতে বাধ্য হবেন যে ভগবানের লীলার সামনে কেউই টিকতে পারে না। নমস্কার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ ভারতের প্রায় সব মন্দিরই অতি প্রসিদ্ধ এবং ভাস্য। তিরুপতি বালাজি মন্দিরে সর্বাধিক প্রসিদ্ধ মন্দিরের মধ্যে একটি। ইহা প্রভু ভেঙ্কটেশ্বর বালাজির মন্দির, যাকে শ্রী বিষ্ণুজির অবতার মানা হয়ে থাকে। এই মন্দিরটি অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলায় অবস্থিত। এই মন্দিরের চারিদিকে অবস্থিত পাহাড়গুলিকে শেষনাগের সাত ফনার আধারে সপ্তগিরি বলা হয়। এই মন্দিরের ইতিহাস কয়েকশো শতাব্দী পুরনো। সব ধর্মের মানুষরাই এই মন্দিরে প্রবেশ করতে পারে। ভগবান বালাজির মূর্তিকে কেউ তৈরি করেননি, বরং এই মূর্তি এখানেই স্বয়ং প্রকট হয়েছেন। বালাজির মূর্তিতে একটি আঘাতের চিহ্ন রয়েছে, আপনারা সেটি খেয়াল করে দেখবেন। ঔষধির উপায়ে সেখানে চন্দন লাগানো হয়ে থাকে। বালাজি ভগবানের মূর্তির মাথায় যে কেশ রয়েছে, প্রকৃত নরম কেশ, সেটি উপস্থিত। এই কেশের বিশেষত্ব হলো এই কেশ কখনো নোংরা হয় না, বরং সবসময় তা পরিষ্কার থাকে। এই মন্দিরে কেশদানের একটি প্রসিদ্ধ পরম্পরা রয়েছে, সেটি হয়তো অনেকেই জানেন। কারোর করা মানত পূর্ণ হলে সে এই মন্দিরে তার কেশ দান করে থাকেন। এই কেশ দানের এক গভীর অর্থ রয়েছে, সেটি হলো কেশ দানের সাথে সাথে তার সমস্ত অহংকার, খারাপ জিনিসগুলিকে সমর্পিত করে দেওয়া।
এই মন্দিরে প্রায় প্রত্যেক দিন 20,000-এরও বেশি লোক এখানে কেশ দান করে থাকেন। মন্দিরের প্রতিমার দিকে যদি 1 মিনিট কান পেতে শোনা হয়, তাহলে তার ভেতর থেকে আপনারা সমুদ্রের ঢেউয়ের গর্জন শুনতে পাবেন। মন্দিরে প্রত্যেক দিন প্রায় 3 লক্ষ লাড্ডু তৈরি করা হয়। এই মন্দির থেকে প্রায় 23 কিলোমিটার দূরে একটি গ্রাম রয়েছে, যেখানে মানুষজন অনেক পুরনো নিয়মের অনুসরণ করে সেখানে বাস করে। ওই গ্রাম থেকেই আনা ফুল, ফল, ঘি, মাখন প্রভৃতি পুজোয় অর্পণ করা হয়। কোন গ্রাম থেকে এই জিনিসগুলি আসে তা আজও এক রহস্য। এর সত্যি কেউ উদ্ঘাটন করতে পারেনি এবং বাইরের কোনো ব্যক্তির ওই স্থানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। ভগবান বালাজির হৃদয়ে মা লক্ষ্মী বিরাজমান। মাতা লক্ষ্মীর প্রমাণ তখন পাওয়া যায় যখন প্রত্যেক বৃহস্পতিবার বালাজির শরীরের শৃঙ্গার মুক্ত করে তাকে স্নান করিয়ে চন্দনের লেপ লাগানো হয়। যখন চন্দনের এই লেপ ধুয়ে দেওয়া হয়, তখন হৃদয়ে লেগে থাকা চন্দনে মাতা লক্ষ্মীজির মুখের প্রতিচ্ছবি ফুটে ওঠে। বন্ধুরা, আপনারা শুনে অবাক হবেন যে এখানকার রন্ধনশালায় একটি প্রদীপ বিনা ঘি ও তেলে প্রায় 1000 বছর ধরে চলে আসছে। এমনটা কেন হয় এর রহস্য আজ পর্যন্ত উদ্ঘাটন হয়নি। কে এই প্রদীপটি জ্বালিয়েছিল বা কিভাবে এটি জ্বলে উঠেছিল তা আজও রহস্য। অন্য মন্দিরের মতন এই মন্দিরেও প্রতিদিন ভগবানকে তুলসী পাতা অর্পণ করা হয়, কিন্তু তাকে প্রসাদ রূপে ভক্তদের দেওয়া হয় না। বরং পুজোর পর ওই তুলসীপত্রকে মন্দিরের কক্ষে অবস্থিত একটি কুয়োতে ফেলে দেওয়া হয়, যেটিকে পিছন ফিরে আর দেখা হয় না। এই মন্দিরে করা প্রত্যেকটি প্রার্থনা ভগবান পূরণ করেন। মন্দিরের মুখ্য প্রবেশদ্বারের ডান দিকে একটি লাঠি দেখতে পাওয়া যায়। বলা হয় বাল্য অবস্থায় এই লাঠি দিয়েই ভগবান বালাজিকে প্রহার করা হয়েছিল, যার কারণে তার ঠোঁট ও থুতনিতে আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়। এই কারণবশত আজ পর্যন্ত তার থুতনিতে প্রত্যেক শুক্রবার চন্দনের লেপ লাগানো হয়ে থাকে, যাতে তার সেই জখম ঠিক হয়ে যায়। আপনি যখন বালাজির কক্ষে প্রবেশ করবেন, আপনি দেখবেন এই মূর্তি কক্ষের মধ্যবর্তী স্থানে অবস্থিত রয়েছে। আবার আপনি যখন কক্ষের বাইরে চলে যাবেন, তখন আপনার মনে হবে যে মূর্তিটি হয়তো কক্ষের ডান দিকে অবস্থিত।
ভগবান বালাজির মূর্তিকে প্রতিদিন নিচে ধুতি ও ওপরে শাড়ি পরানো হয়। মান্যতা আছে যে বালাজির মূর্তিতেই স্বয়ং মা লক্ষ্মী বিরাজমান, এই কারণেই এমনটা করা হয়। এই মন্দিরের মূর্তির ওপর যেসব পুষ্পমালা অর্পিত করা হয় সেগুলোকে মূর্তির পেছনে ফেলে দেওয়া হয় এবং এর পেছনে মান্যতা আছে যে এই ফুলগুলোকে দেখাও নাকি অশুভ। বালাজি মন্দিরের এই মূর্তিকে দেখে এক জীবন্ত মূর্তি মনে হয়, কারণ বালাজির মূর্তির কক্ষের তাপমাত্রা সবসময় 110 ডিগ্রি ফারেনহাইট রাখা হয় এবং প্রতি মাস শরীর দিয়ে ঘামও বের হয়, যার জন্য এখানকার পূজারী সময় সময় ঘাম মুছতে থাকেন। বন্ধুরা, আপনারা কি জানেন এই মন্দির পৃথিবীর সবচেয়ে ধনী মন্দিরের মধ্যে একটি? এটি শুনে অবাক হবেন, এখানে বিরাজমান তিরুপতি বালাজি গরিব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই মন্দির তো পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির, কিন্তু এখানকার ভগবান গরিব। আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।